Hey guys, welcome back to my channel. তো আমি এই যে রেডি হয়ে গেছি, আমার একটা বিয়ে বাড়ি আছে, তো আমার বান্ধবী দাদার বিয়ে, তাই এই যে রেডি হয়ে গেছি। তো এখন চলো, এখন বেরোবো। তো আমাদের 7টার মধ্যে রেডি হতে বলেছিল, কিন্তু আমাদের রেডি হতে হতে পুরো 8:30 বেজে গেছিলো। কারণ হচ্ছে বাড়ির চারজনেই পুরো আমার ড্রেস পরেছিল, আর আমি কি পরবো সেটাই ডিসাইড করতে পারছিলাম না। তো আমি এই গরমে কিছুই পরতে চাইছিলাম না, নর্মাল একটা ড্রেস পরতে চাইছিলাম, কিন্তু সেটা আমার মায়ের একদমই পছন্দ হচ্ছিল না। মা বলছিল না, সবাই ভালো ভালো পরছে আর তুই কেন নর্মাল পরবি। এই জন্য তো দেখো ওরও আমার ড্রেসটা ওর গায়ে ফিট হয়ে গেছে। তো আমরা বাসে চলে এসেছিলাম, কিন্তু তোমার 8:30টার সময় এসেও দেখছি কেউ নেই, এই আমরাই ফার্স্ট। তারপরে পুরো বসে তোমার হচ্ছে 9টা 20-তে বাস ছাড়লো। এই দেখো এখন বাস ভরে গেছে, এরকম তিন তিনটে বাস যাচ্ছে, মানে আমরাই বরযাত্রী একজন যেভাবে। আর এরা দেখো দুজন রাত হয়ে গেছে বলে এমনভাবে ঘুমিয়ে পড়েছে।
তাহলে কি 10:30টার সময় ঘুমাবে না?
এখন 11টা বেজে গেছে, আর আমরা এখন হচ্ছে বিয়ে বাড়ি ঢুকবো। আমাদের বাস এই থামলো, তো এখন চলো নিচে নামা যাক। তো মনে হয় শুধু আমরাই থাকবো, আর সব লোকজন সব চলে যাবে। তো চলো নামা যাক। আছে বড্ড ঘুমায় পড়েছে,
খারাপ, ক্লান্ত হয়ে ছোট ছোট হয়ে গেছে।
কেন ক্লান্ত হয়ে গেছে?
আর বমি করেছে অগুন্তি বার।
হ্যাঁ, সকালে কি খাইছিল? হ্যাঁ, লুকাই লুকাই খাইছিল, তাই বমি করলো, আগে শুদ্ধ হয়ে নিল।
চলো
আমাদের 7টায় রেডি হতে বলে নিজে কটা রেডি হলি?
হ্যাঁ,
আমাদের 7টায় বলে তারপর নিজেরা 9টায়।
এর এদিকে আমাদের বাড়ির লোকরাই রেডি হয় না, বাড়ির লোকেরা।
দেখুন বন্ধুরা, 7টায় রেডি হতে বলে নিজে 9টায় রেডি হয়ে এসেছিল, আর বরটা ঘুমোচ্ছে।
তো দেখো কি সুন্দরভাবে বাজিগুলো ফাটছে, কিন্তু এই বাজি ফাটাতে যেয়ে একটা বিপত্তি হয়ে গেছে। একটা সেলফি না ফাটাতে যেয়ে কাত হয়ে গেছিলো, যেটা উপরে এইভাবে ফটফট করে ফাটার কথা সেটা নিচে এমনভাবে ফাটছিল, সব লোকজন সব ভয় পেয়ে গেছিলো। এমনকি ওই যেখানে ফাটাচ্ছিল না, ওই আশেপাশে অনেক গরু ছিল, তাদেরও অনেক মানে ভয় পেয়ে গেছিলো, তারাও অনেকটা, আমরা তো তাও বলতে পারি, তারা তো আর বলতে পারে না।
সেন্টারটা গন্ডগোল হয়ে গেছে।
সেল ফাটাটা বন্ধ হয়ে গেছে, আর কারো কোনো প্রবলেমও হয়নি, ক্ষতি হয়নি। আর আমরা না প্রায় 120-30 জনের মতো গেছি। তো আশেপাশের লোকরা সব বলছে বাবা বরযাত্রী এত, তো আমরা বলছি হ্যাঁ হ্যাঁ বড় ফ্যামিলি তো তাই। তো আমরা এখন তাই এক এক করে দিচ্ছি। দেখো আমাদের লোকেই ভর্তি, রাত 11টার সময় গেলে কি হবে, তো আমাদের আর কাউকে লাগবে না, আমরাই বিয়ে বাড়ি পুরো মাতিয়ে দিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আরো কি কি হয়।
তোমার বল আটকাবে না?
আটকাবে আমাকে কি, আমরা তো ফ্রি নাকি? সেদিক দেখ শর্টকাট রাস্তা।
তোমার এটা বাজছে, তোমার জামা
ড্রেসিং টেবিল আমরা একটু দেখে নি, পুরো পাগলা বল পাগল লাগে না, অন্ধকারে দেখাও যাচ্ছে না।
কবে রে সাজু কেন বলো কেন? দেখো না আমরা এই যে
তো আমাদের পাশে আছে এমনি শোনো, বৌদিকে দেখা যাচ্ছে না। হ্যাঁ বৌদি আছে, বৌদি বৌদি মাথায় সজনে ফুল দিয়ে এসেছে না বৌদি? ভালো হয়েছে সজনে ফুলগুলো। কেন ডবল ডবল বিয়ে করবে নাকি? বলে আসতে হতো। হ্যাঁ কে বললো আসতে হতো? হ্যাঁ
জিন্দাবাদ। আমি রমেন জিন্দাবাদ।
তো আমাদের টিফিনও দিয়ে দিয়েছে, আর সবারই প্রচন্ড খিদে পেয়েছে, তার জন্য খেয়েও নিয়েছে। আমি অতটা খেতে পারিনি, তাই আমি বাড়ি নিয়ে চলে এসেছি। আর এখন ঠান্ডায় আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এই যে রুটিটাও খাচ্ছে, এই যে কোয়েল চলে এসেছে। তারপরে আমরা বসে পড়লাম ডিনার করতে। তো এই যে আমরা এখন চারজন ডিনার করতে বসে পড়লাম, আর বৌদিরা ওই সাইডটা বসেছে। তো চলো আগে ডিনারটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, এবার আইসক্রিম পর্ব। তো আইসক্রিমটা খেয়ে নিই, আর এত গরম পড়েছে না, আইসক্রিমটা গলে গেছে। আমরা এখন আবার বাসে চেপে পড়েছি। ও দেখো কি অবস্থা, সবাই গরমে একদম।
দেখা, এটা দেখাও, খালি গায়ে রয়েছে আইসা।
এই যে এই যে সকিনা, সকিনা বেবি,
ও সকিনা, হাই গাইস,
তো আমরা বিয়ে বাড়ি থেকে এসে ক্লান্ত হয়ে গেছি নাকি?
খুব ক্লান্ত হয়ে গেছি।
একটা নাইটি নিয়ে আসলে ভালো কাজ হতো।
ভালো হতো সব দিকে।
তো আজকের মতো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
Tata, bye bye,
আমি কোথায় গেলাম? তো গুড নাইট।
দেখো আমার নাই না।